আপনারা কীভাবে টেলিগ্রামে একটি চ্যানেল খুলবেন? তো এটা খুব সহজ। প্রথমে আপনি আপনার টেলিগ্রামের অ্যাপে চলে যাবেন। টেলিগ্রাম অ্যাপে যাওয়ার পর টুলবার আছে, যেটাকে আমরা কলম বলি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অপশন আসবে new group, new secret chat, new channel. তো আমরা যেহেতু চ্যানেল তৈরি করব, নিউ চ্যানেল, চ্যানেল ক্রিয়েট চ্যানেলের জন্য একটা অপশন আসবে, একটা আইকন সহ। তো আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পর আপনার চ্যানেলের নাম দিবেন। যেমন আমি আমার চ্যানেলের নাম দিলাম FreeTech By SR। আপনি আপনার মতো দিবেন, আপনার ইচ্ছে দিবেন। তারপর নিচে ডিসক্রিপশন দিয়ে দিবেন। আমি টেক লার্নিং দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার উপরে কোনায় দেখেন টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার চ্যানেলটা কি হবে, পাবলিক না প্রাইভেট? যেহেতু আমরা সবাইকে জয়েন করাবো তাই আমরা এটা পাবলিক চ্যানেল করব। তো পাবলিক চ্যানেল পর আমাদের চ্যানেলটা কি লিঙ্ক হবে এটা লিখে দিতে হবে। তো আমি আমার নামটাই দিব, চ্যানেলের নামটাই দিব, FreeTech By SR। আপনারা দিবেন, যদি নামটা আগে কেউ নিয়ে থাকে তাহলে ইউনিক কোনো সংখ্যা ইউজ করবেন। তো ওকে করে দিলাম, আমার একটা চ্যানেল তৈরি হয়ে গেল। এখন এই চ্যানেলে আমরা কাউকে যদি সাবস্ক্রাইবার হিসেবে নিতে চাই তাহলে নিতে পারবো। যেমন আমি কয়েকজনকে নিলাম, আপনারা নিয়ে নেবেন পরিচিত কেউ থাকলে। এই প্রয়োজনীয় আপনার যারা টেলিগ্রাম ইউজ করে আপনার পরিচিত তাদের সবাইকে নিয়ে নেবেন। কয়েকজনকে আপনার ইচ্ছে মতো অ্যাড করে নেবেন। নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখেন আমি 7 জনকে অ্যাড করেছি, আমার এখানে 7 জন এসেছে। এখন যদি আমি হাই লিখি, 7 জনই আমার চ্যানেলটা প্লে যাবে। আমার ভিডিওর নিচে আমার টেলিগ্রাম গ্রুপের চ্যানেলটা দেওয়া থাকবে, আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন এবং ট্র্যাকের সাথে থাকবেন, প্রযুক্তির সাথে থাকবেন। নতুন কোনো প্রযুক্তি জ্ঞান অর্জন করে আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাই।